আড়ষা ব্লকের গোরাদাগ হাই স্কুলে আয়োজিত হলো বৃত্তিমূলক পরীক্ষা। বেলডি গ্রাম পঞ্চায়েত এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো বৃত্তি পরীক্ষা। 7 দিন ধরে চলল পরীক্ষা। প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের পরীক্ষার ব্যবস্থা করলেন। প্রধান অতিথি হিসেবে গোরাদাগ হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ফটিক রজক। এছাড়াও বেলডি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অভিযান ব্যানার্জি ছাড়াও ছাত্রছাত্রী ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
স্কুলের বিপ্লবেন্দু মাস্টার প্রথম দিন থেকে পুরো দায়িত্বে ছিলেন, কাল পর্যন্ত। উনি আজকে বিশেষ কাজে আসতে পারছেন। হারানামা স্কুলের দুজন শিক্ষক জিতেন বাবু এবং বুলুদি, তারা দুজন প্রথম দিনে ছিলেন, আজকে হেডমাস্টার নিজে উপস্থিত হয়েছেন। বেলডি কেপিএস এর পক্ষ থেকে নীলিমা ম্যাডাম গতকাল ছিলেন, আজকে টুম্পা ঝালদার, লক্ষ্মণ বাবু এসে উপস্থিত হয়েছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.